Hello students, welcome to BARNOPARICHAY smart class. আজকের এই ভিডিওতে আমরা স্টার্ট করব ভেদের চারের দাগের একের অঙ্ক দিয়ে। তো প্রথমে একের অঙ্কতে বলা আছে, দেখো এখানে বলা হয়েছে যে ওয়াই এক্স এর বর্গমূলের সঙ্গে সরল ভেদে আছে, অর্থাৎ ওয়াই এবং এক্স এর মধ্যে একটা সম্পর্ক বলে দেওয়া আছে। সেই সম্পর্কটা কি? সেটা হচ্ছে সরল ভেদ সম্পর্ক। এবং বলা আছে যে যখন y is equal to 9 তখন x equal to 9ই হবে। তো এখানে x এর মান নির্ণয় করতে হবে যখন y is equal to 6, মানে y যখন 9 x 9। কিন্তু বলেছে পরেরটায় যে x এর মান কত হবে যদি y এর মান 6 হয়, 9 জায়গায় যদি এটা 6 হয়ে যায় তাহলে x এর মান কত হবে। তো প্রথমে যে সম্পর্কটা এখানে দেওয়া আছে সেটা লিখে নিই। দেখো সম্পর্ক বলা আছে যে y x এর বর্গমূলের সঙ্গে সরল ভেদে, তাহলে কে সরল ভেদে আছে? y, প্রথমে y লিখে দিই। এবার কি ভেদে? সরল ভেদে। কে আছে? x এর বর্গমূল, মনে রাখতে হবে x এর সাথে নয় কিন্তু, কার সাথে? x এর বর্গমূলের সাথে। বর্গমূল মানে কি? Root x। তো y x এর বর্গমূলের সাথে কিসে আছে? সরল ভেদে আছে। এবার আমরা এখানে লিখব y is equal to k root over x, যেখানে k অশূন্য ভেদ ধ্রুবক। ঠিক আছে, এবার আমরা এর মানগুলো বসাবো। যখন লিখবো যখন y is equal to 9 এবং x is equal to 9, তাহলে y এর জায়গায় লিখে দেবো 9, এটা হয়ে যাবে 9, আর এখানে k এটাও হবে রুট ওভার 9, কারণ x এর ভ্যালুটাও 9 আছে। এবার আমি যদি 9টাকে 9 রাখি, এখানে লিখে দিই বা, আর k এখানে এই রুটটা রুট 9 মানে কত? রুট 9 মানে হচ্ছে 3 ইন্টু 3, অর্থাৎ বাইরে বেরোবে একটা 3, তো এখানে লিখে দেবো 3, অর্থাৎ এখানে পাচ্ছি k into 3 is equal to 9। কারণ আমি বারবার বলেছি যে আমরা যেই দিকটা মানে যে দিকটা আমার আননোন আছে, অর্থাৎ k এর মান যেহেতু আমি বার করবো, তাহলে কেটাকে আমরা কোথায় রাখবো? বাঁ দিকে রাখবো। তো এই পুরোটাকে বাঁ দিকে, এটাকে ডান দিকে করব, এখানে চিহ্ন পাল্টাবে না, তাহলে k সমান সমান হবে 9/3, অর্থাৎ এটা হয়ে যাবে 3, বা k is equal to হবে 3। ঠিক আছে, k এর মান আমরা পেয়ে গেলাম। এরপর বলেছি যখন x এর মান, সরি, যখন y এর মান 6 তখন x এর মান কত, এটা বার করতে হবে। তো আমরা এর পরে আবার লিখবো এখানটা যে যখন y is equal to 6 x is equal to কত, অর্থাৎ এখানে k এর মানটা আমরা জেনে গেছি, k কত আছে 3। এবার এই সমীকরণটা বসাবো। কি সমীকরণ ছিল আমার? 9 is equal, না এটা না, এখানে এইটা ছিল, এই সমীকরণটা বসাবো যে তাদের মধ্যে সম্পর্ক y is equal to k root over x। তো যেহেতু লিখবো y is equal to k root over x, ওয়াই এর ভ্যালু বসিয়ে দিই 6, কে এর ভ্যালু বসিয়ে দিই 3, আর রুট ওভার এক্স থাকুক এখানে। এটাকে আমরা এপাশে নিয়ে আসি, অর্থাৎ লিখব 3 root x is equal to 6 বা root x is equal to 6 by 3। এটা গুণ আছে, ওপাশে যাবে ভাগ হবে, কেটে গিয়ে 2, অর্থাৎ root over x is equal to 2। এবার আমরা যেহেতু আমাকে এক্স এর মান বার করতে হবে, রুট এক্স এর মান নয়, তো যদি আমি এদিকটা স্কোয়ার করে দিই এবং দুদিকেই স্কোয়ার করে দিই, একদিকে করলে চলবে না, যে কোনো জিনিস দুদিকে করতে হবে। তো যদি আমি এখানে উভয় পক্ষে বর্গ করে দিই, তাহলে লিখব উভয় পক্ষে বর্গ করে পাই, পক্ষে বর্গ করে পাই। তো উভয় পক্ষে বর্গ করলে রুট ওভার এক্স এর হোল স্কোয়ার আর এদিকে হবে 2 এর হোল স্কোয়ার, অর্থাৎ x is equal to 4। কারণ রুটের উপর স্কোয়ার থাকলে রুট আর স্কোয়ার উঠে গিয়ে শুধু সংখ্যাটা থাকে, মানে শুধু এক্স থাকবে, আর এখানে 2 এর স্কোয়ার মানে হচ্ছে 4। অর্থাৎ আমরা পেলাম যে এক্স এর ভ্যালু হলো 4। এখানে উত্তর যেটা চেয়েছে এক্স এর মান নির্ণয় করো, এই মানটা হয়ে গেল কত? 4। এটাই হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, চলো এরপরে নেক্সট অঙ্কটা আমরা দেখব।